Spicy noodles challenge. এই ঝাল নুডলসের কালারটা দেখতে পাচ্ছেন পুরো ভয়ঙ্কর, আর আমাদের সাধারণ নুডলসের থেকে একটু পরিমাণ মোটা। লিটারালি আসসালামু আলাইকুম, it's me Shawon Hossain, welcome to my another new vlog. So guys, আজকের ভ্লগ আমি করতে যাচ্ছি Spicy Noodles Challenge. আমি কি পারবো এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে? সো এই চ্যালেঞ্জটি করেছে আমার এক সাবস্ক্রাইবার রাব্বি ভাই। সো উনি লিখেছে ঝাল নুডলস খাওয়ার চ্যালেঞ্জ ব্লগ দেখতে চাই ভাই। সো আসলে ঝাল নুডলস খাওয়ার আমি আসলে ঝাল খেতে পারি না ওই রকমের। সো উনি যেহেতু কমেন্ট করেছে, চ্যালেঞ্জ দিয়েছে, এবং উনি আবার একটা শর্ত জুড়ে দিয়েছে, ঝাল নুডলস খাওয়া আপনার যতক্ষণ পর্যন্ত এটা খাবো, যতক্ষণ পর্যন্ত ঝাল না কাটবে ততক্ষণ পর্যন্ত কোনো মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, খাইলে ডিসকোয়ালিফাই। এমনিতেই তো ঝাল খেতে পারি না, আবার ডাবল এক্সেল নুডলস ঝাল, এর মাঝখানে আবার মনে করেন যে কোনো মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, খাইলে ডিসকোয়ালিফাই। সো আজকের এই চ্যালেঞ্জটি আমার জন্য খুবই ডেঞ্জারাস হতে চলছে গাইস। আসলে আমি এরকমের চ্যালেঞ্জ নিয়ে করার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু একজন সাবস্ক্রাইবার কমেন্ট করছে, এটা তো আমার জন্য করতেই হবে, এটা বাধ্যতামূলক। যেহেতু আপনাদের জন্য ভিডিও বানাই, আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আপনারা আমার ভিডিওতে কমেন্ট করুন কোন ধরনের ভিডিও চান বা কোন ধরনের চ্যালেঞ্জ চান, সো ওইটি আমি পূরণ করে দেখাবো। তো আজকে রাব্বি ভাইয়ের চ্যালেঞ্জটা গ্রহণ করে ফেললাম। আমি নিয়ে এসেছি ঝাল নুডলস আবার 2x। So চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। So roll the intro. এটাই হচ্ছে সেই স্পাইসি ঝাল সস, যেটা কিনা আমরা নুডলসের সাথে মিক্সড করে দিয়ে দিব। আর হ্যাঁ, পুরো সসটাই কিন্তু আমি আপনাদের চোখের সামনে ঢেলে দিলাম। আর দেখছেন এটা কালারটা কি আসছে, ভয়ঙ্কর কালার। সো গাইস, ফাইনালি আমাদের এই ঝাল নুডলসের কালারটা দেখতে পাচ্ছেন পুরো ভয়ঙ্কর, আর আমাদের সাধারণ নুডলসের থেকে একটু পরিমাণ মোটা। সো এখানে একটা নুডলস আছে, আবার কেউ বললেন যে অর্ধেক নিয়েছি, পুরো একটা নুডলস আছে গাইস। সো এটাই খাইয়া 1 ঘন্টা সহ্য করে থাকতে হবে, তারপরে আমরা কোনো মিষ্টি জাতীয় জিনিস খেতে পারবো। 1 ঘন্টা পর্যন্ত সার্ভাইভ করতে পারলেই হয়ে যাবে আমাদের চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জ কমপ্লিট। সো চলেন খাওয়া শুরু করা যাক। এমনিতে গাইস যে ঝাল গেরান আসতেছে, আহা বিসমিল্লাহ।
আসলে গেছে এটা 2x মানে একদম মানে কি বলবো, এত পরিমাণ ঝাল গাইস, পানিও খাওয়া যাবে না এখন। ভাই পেয়াদা নিয়ে এইসব জিনিস কিনে খাই দিব না, লিটারালি ঘাম অলরেডি চলতেছে। না না, চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে গাছ, এই কটা আছে মাত্র। না হাল ছাড়া যাবে না, তাড়াতাড়ি খেলে জাল কম লাগতে পারে। লিটারালি টোটালি কোনো জলটা আজকে আমার খবর করে আছে চ্যালেঞ্জ করতে গিয়ে। খালি একটা আবার কালারটা দেখেন গাইস। না খাই বলে তাড়াতাড়ি করে খেতে হবে। এতটুকু আছে লাস্ট। মানুষ টেয়াদা কিনে এরকমের জাল খায়। লিটারালি লুডুসের দাম 50 টাকা। যে জায়গাতে আমাদের সাদা লুডুস পাওয়া যায় 20 থেকে 25 টাকা বা 30 টাকার ভিতরে পাওয়া যায়, সেই জায়গাতে লুডুসের দাম 50 টাকা। জাল মানে জাল আমার শরীর লেগে বুঝতে পারতাম কীরকম জাল। এই যে এত অনেক জমে গেছে। লাস্ট একটা বাইট আছে গাইস। So literally challenge complete. তুমি যে চ্যালেঞ্জটা দিয়েছো সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু হলো পানি খেতে হবে। উনি কমেন্টে লিখছে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না, সো পানি তো আর মিষ্টি না, সো পানি খেলাম। এখন বাজতেছে রাত 9টা 10 মিনিট, সো 10টা 10 মিনিট পর্যন্ত যা খেয়ে সহ্য করতে পারছি ততক্ষণ পর্যন্ত শুধু পানি খেতে হবে, কোনো মিষ্টি জিনিস খাওয়া যাবে না।
সো গাইজ, দেখতে দেখতে আমরা 14 নম্বর ব্লগটিও শেষ করে ফেললাম। সো এই ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, have fun, খোদা হাফেজ।